প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আরিফ ভাই এই মাত্র এক জোড়া টার্কোজিং সেল করলো।
এখানে ওই দুইটাই মেল। এই যে ফিমেল, ফিমেলের দেখেন নাক দেখেন পুরাটা ক্লিয়ার থাকে, এরকম থাকে, ঠিক আছে,
তো যে একটু কথা বলবো তাদের সাথে একটু কথা দেখি। এই যে আরিফ ভাই বুঝাই দিতেছে।
সুন্দর একদম বডি টডি ডাকছে, ঠিক আছে। আপনি নখ চোখ দেখে নিতে পারেন।
আচ্ছা কাকা, এটা কি নিলেন?
হ্যাঁ নিলাম, এই যে ভাইয়ের কাছ থেকে নিলাম,
কার কাছ থেকে নিলেন? আচ্ছা, আরিফ ভাইয়ের কাছ থেকে নিলেন। কত দিয়ে নিলেন?
নিলাম নয় হাজার টাকা নিলাম।
নয় হাজার টাকায় টার্কোজিং। আচ্ছা, বুঝাই দিতেছে আরিফ ভাই।
এটা দেখেন নাকের ঠোঁট দিয়ে যে কালো কালো এসছে, ঠিক আছে, এই ঠোঁটটা কালো হবে, কালো হলে এটা মেল।
আচ্ছা
বডি দেখেন, আগে হাত দিয়ে ধরেন, বলবেন যে ভাই শুকনা ফাঁকি দিচ্ছেন, তা হবে না, ঠিক আছে।
তো কাকা আরিফ ভাইয়ের কাছ থেকে এটা নিলেন নয় হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন
কিন্তু পাওয়া যায় না।
জিনিস কি আপনারে ভালো দিছে মনে হইতাছে?
হ্যাঁ আমার মনে হইতাছে ভালো দিতেছে।
ভালো দিছে। নেক্সট টাইম কি আরিফ ভাইয়ের কাছে আসা যাবে?
অবশ্যই।
আচ্ছা, তো কাকার এলাকা কোথায় একটু বলে দিলে ভালো হইতো।
আমার এলাকা রায়ের বাজার।
রায়ের বাজার থেকে আসছেন? জি। আচ্ছা, আরো কি নিতে চাচ্ছেন?
এটা ফিমেল, এটা অ্যাডাল্ট, ধরেন আর এক মাসের মধ্যেই, এটা পাঁচ ছয় মাসে ইয়া করে, ব্রিড করে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
নিলে এটা নিয়ে যান, ভালো হবে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম।
এটাও ওই এরকম হয়ে যাবে ভাই।
ভাই এটা কি টার্কোজিং বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
নয় হাজার টাকায় টার্কোজিং বিক্রি করলো আরিফ ভাই, দেখতে পারলাম আমরা এখনই। তো ভাই এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, কারণ এখন সিঙ্গেল আছে।
পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ মাস বয়স, মানে অ্যাডাল্ট হয়ে গেছে, আর কিছুদিন পরে ডিম বাচ্চা করবে।
সিঙ্গেল আছে, সাড়ে পাঁচ মাস বয়স। আচ্ছা, তো আরিফ ভাইয়ের কাছে আজকে আরো কি কি আছে একটু দেখাবো একটু পরে, আগে টাকাটা নিয়ে আনি। তো আরিফ ভাই আজকে আরো কি কি পাখি নিয়ে আসছিলেন একটু দেখাবেন আমাদের।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকা হলে সেল করব বলে দিছি।
জি জি জি।
এখানে লটিনো আপনি দেখেন পাল আর লটিনো পেয়ার ছয় হাজার টাকা ফিক্সড,
পাল ফিক্স ছয় হাজার,
ছয় হাজার। এই নিচেরটাও ছয় হাজার।
ছয় হাজার।
তারপরে মেলগুলো পড়বে তিন হাজার করে সিঙ্গেল। এখানে গ্রে গুলো পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা করে জোড়া।
সিঙ্গেল মেলগুলো পড়বে তিন হাজার জোড়া।
এখানে গ্রিন এটা ছয় হাজার টাকা। যেগুলো দেখছেন ফন, এগুলো পড়বে চার হাজার। লটিনো রেড হেড অপালাইন গুলো পড়বে হচ্ছে ছয় হাজার। গ্রিন অপালাইন পড়বে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা ভাই,
আচ্ছা, নিচে এখানে আপনার দেখতে পাচ্ছেন যে সাদা কালারের টিয়া পাখি আছে, নেদারল্যান্ড ব্লাড লাইনের ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, এটা দাম পড়বে ছত্রিশ হাজার।
অ্যালবিনো।
ব্লু গুলো দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার। আর এখানে যে পেয়ার গুলো দেখছেন এটাও পড়বে ছয় হাজার। এখানে আছে লটিনো, সাড়ে পাঁচ মাস বয়স, কথা শেখানোর পারফেক্ট বয়স, সেলফি টেম করা, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার করে।
জি জি। আচ্ছা ভাই,
সানকুনোটা পড়বে চোদ্দ হাজার টাকা, তিন মাস বয়স, সেলফি।
সানকোনটা চোদ্দ হাজার টাকা, তিন মাস বয়স।
জি
আচ্ছা, তো আরিফ ভাইয়ের যোগাযোগের ঠিকানাটা একটু বরাবরের মতো বলে দিবেন আমাদের দর্শকদের জন্য। আর সামনে তো বর্ষা এবং শীত আসতেছে, বর্ষা তো শেষ, শীত আসতেছে, তো শীতের জন্য পাখি কি করণীয়?
হ্যাঁ। আচ্ছা, শীতের জন্য বলতে কি আপনার এখন হচ্ছে ব্রিডিং সিজন আসছে।
Breeding season.
Breeding সিজনের জন্য যারা মেডিসিন পাচ্ছেন না, ঠিক আছে, আমাকে বলবেন, আমি কোরিয়ারে পাঠাই দেবো।
জি জি
এটুকু আপনাদের জন্য আমি কষ্ট নিতে পারি, ঠিক আছে?
আচ্ছা, আর
ফুল কোর্স আপনারা পাবেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে কোর্সে দেওয়ার আগে আপনারা অবশ্যই একটা প্রস্তুতি নেবেন। আপনারা ক্যাঙ্কারের ডোজটা করায় নেবেন, ক্যাঙ্কারের ওষুধটা অবশ্যই বা ডোজটা করায় নেবেন, কৃমির কোর্সটা করায় নেবেন, লিভারের কোর্সটা করায় নেবেন। এরপরে আপনার মাল্টিভিটামিন দেন না ইসেল দেন না ক্যালপ্লেক্স দেন না যা মন চায় খাওয়ান। যদি পারেন যেগুলো ঘাস খেতে পারে, মানে পাতা খেতে পারে, যেমন কলমি শাক, এগুলো তাদেরকে যদি পারেন, যারা গ্রামে আছেন অবশ্যই আপনারা সজনা পাতা দিবেন দুই দিন পর পরে।
সাজনা পাতাটা একটু বেশি করে দিবে।
এতে প্রচুর মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো থাকে। আর ব্রিডে যারা দিতে চাচ্ছেন নেস্টিং গুলো ভালো দেবেন, ওয়াশ করে এখনই রোদে শুকিয়ে রাখবেন।
অবশ্যই ভাই,
ঠান্ডা লাগতেছে রিসেন্টলি, ঠান্ডার জন্য আপনারা ট্রিটমেন্ট করান। যদি না বলছেন বলবেন যে ভাই ওষুধ পাঠিয়ে দেন, কোরিয়ার সার্ভিসে একশো টাকা, এরপরে আপনারা যা ওষুধ নিতে পারেন, আমার কোনো যায় আসে না, ঠিক আছে?
যাই অবশ্যই ভাই
আর যদি কিছু জানার থাকে এস এম এস না করে সরাসরি ফোন দেবেন। ভালো থাকবেন।
ফোন দিবেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে বারো নম্বর। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকেও সময় দেওয়ার জন্য আমাদের দর্শকদের। তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটা এলবিনো দেখা যাচ্ছে ভাইয়ের কাছে, তো দেখি কথা বলে এলবিনোটার প্রাইস কি। আসসালামু আলাইকুম ভাই।
অ্যালবিনো পুরো অ্যাডাল্ট, এটা হচ্ছে ককাটাল জগতে এক্সপেন্সিভ পাখি। অ্যালবিনো হোয়াইট কালার, ফুল কালারটা, এটা ফুল ট্যাম করা, ট্যাম করা পাখি কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়। আমি এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি।
পাঁচ হাজার টাকা। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হয়েছে দেড় থেকে দুই মাস।
দেড় থেকে দুই মাস।
হ্যাঁ, ফুল ট্যাম করা। এখন এখন যারা ট্যাম করার জন্য নিচে তারা এটা নিলে বেস্ট হবে, কারণ ফুল অ্যাডাল হয়ে যাবে ট্যাম করতে করতে।
আচ্ছা, এটা কি রেড আই না ব্ল্যাক আই?
এটা হচ্ছে রেড আই, রেড আই ভাইয়া,
Red eye. এটার প্রাইসটা হচ্ছিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ট্যাম করা পাখি।
আচ্ছা, অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কষ্ট।
Zero one double seven zero four one four one four five, Mirpur এক বা সাত নাম্বার আসলে পাওয়া যাবে।
ওকে, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, এখানে একটা আকর্ষণীয় খুবই সুন্দর, যেটা আমরা সচরাচর টিভিতে এবং বিভিন্ন বড় বড় ইউটিউবারদের কাছে দেখে থাকি, যারা চ্যানেল ই করে ব্লগ করে তাদের সাথে। তো এখন আমরা একটু কথা বলে দেখি ভাইয়ের সাথে। বাজারে এক জোড়া পেয়ার আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি হাঁস? বালি হাঁস। এটা কি পেয়ার ভাই? এটার বয়স কতদিন ভাই?
বয়স ভাই এটা দেড় বছর,
প্রায় দেড় বছর। এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। তো এটা কতদিন পর ডিম বাচ্চা করে ভাই? এগুলো
এটা আমি ডিম বাচ্চা করাইছি তিন মাস আগে।
আরো তিন মাস আগে ডিম বাচ্চা করেছে। এটা কয়টা করে ডিম দেয় ভাই?
এটা মিনিমাম আপনার দশটা আটটা দশটা করে।
আট থেকে দশটা ডিম দিয়ে থাকে। আট দশটা বাচ্চা কি উঠে?
হ্যাঁ, সবগুলাই প্রায় ওঠে।
তো ভাইয়ের সাথে যদি এটাকে নিতে চায় যোগাযোগ করা যাবে?
যোগাযোগ এখন করা যাবে, এখন যদি এখান থেকে সেল হয়ে যেতে তো আর হবে না।
আপনার কাছে কি এই এক পেয়ারই আছে নাকি ভাই?
এখন বিক্রির মতো এক পেয়ারই।
বিক্রির মতো এক পেয়ারই আছে, আর যেগুলো আছে ওগুলো হলো বাচ্চা বেবি। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা বলুন।
Zero one eight two eight double five
Zero one eight two eight double five
nine double zero
nine double zero five eight. অবশ্যই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাচ্চা চাইলে অবশ্যই দেওয়া যাবে। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আনিস ভাই।
ক্যারেট দিচ্ছি একটা বিশ জোড়া চল্লিশ জোড়া ভালো লাগে না।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
আজকে তো অনেক পাখি নিয়ে আইছিলেন ভাই। এটা এগুলো কত, এগুলো কি কত করে চাচ্ছিলেন বাহ্যিকাগুলো?
এটা জাপানিজ আছে, ইংলিশ আছে, আর হলো টিসিবি আছে, বাংলিশও আছে।
জি জি, টিসিবি আছে, বাংলিশ আছে।
এগুলা বিভিন্ন না বিভিন্ন দাম, আসলে এত কিছু বলা তো সমস্যা। জাপানিজ পঁচিশশো, ইংলিশ চার হাজার, এই লুটিনো বাজরিকা পনেরোশো, আর আপনার ইয়ে এই যে বাংলিশ আছে এটা সতেরোশো।
আর টিসিবিটা?
টিসিবিটা ভাই জোড়া নাই, দুইটা মেল, যদি কারো মেল লাগে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে দুইটা লরি দেখা যাচ্ছে, লরি দুইটা কত করে চাচ্ছিলেন ভাই?
লরি জোড়াটা ভাই চল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
লরির জোড়াটা ফিক্স প্রাইস চল্লিশ হাজার। আচ্ছা, আর পাইনাপেল কোনুর গুলো?
পাইনাপেল পনেরো গুলো ডাবল রেড ফ্যাক্টর,
জি ভাই, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ রেক ফ্যাক্টর দেখতেই পাচ্ছেন, একেবারে টকটকে লাল Double rake ফ্যাক্টরের এগুলো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা মাল double rake factor,
একবারে double red factor. অনেকে single red factor double করে বিক্রি করে, আমার পাখি দেখেন এটা একদম একে কোয়ালিটি,
একেবারে ফুল ফ্রেশ এবং ফুল রেক ফ্যাক্টর, যে অরিজিনালি রেক ফ্যাক্টর যেটাকে বলা হয়, এগুলো কিন্তু একেবারে লেস সহকারে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
Double red factor.
আচ্ছা ভাই, এগুলো কত করে রাখবেন আমাদের দর্শকদের জন্য?
ভাই এগুলো ডিএনএ আছে, পিডিএফ কপি দিয়ে দিব।
জি ভাই, জি
এগুলো জোড়া নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা ভাই, এখানে লটিনও দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেকগুলো,
লুটিনো রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
আর অ্যালবিনো আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া, একটু বয়স কম অ্যালবিনোটা।
হ্যাঁ, অ্যালবিনোটা সাড়ে ছয় হাজার। আর এগুলো কত করে চাচ্ছিলেন ভাই গিরেগুলো?
যেগুলো সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
বাদরিক আছে
আচ্ছা, এগুলো কত করে পেয়ার চাচ্ছিলেন ভাইয়া?
ভাই,
আনিস ভাই এগুলো কত করে চাচ্ছিলেন?
এটা সাড়ে চার হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
এটা ছয় হাজার, ছয় হাজার। আচ্ছা, তো এখন মাশাআল্লাহ বাজরিকা অনেক বাজরিকা আছে ভাই, আপনি কি বাজরিকা পাইকারি দিয়ে থাকেন?
পাইকারি। হ্যাঁ, তো বাই নিশ্চয়ই পাইকারি দিয়ে থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা, তো কত করে পাইকারি রেটটা আমাদের একটু বলে দিবেন আমাদের?
পাইকারি রেট বলবো না, তবে খুচরা বাছাই করে নেবে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর পাইকারিটা হলো আপনার ফোন দিয়ে জেনে নেবেন অবশ্যই।
উপরে রিংনেট আছে,
আচ্ছা, রিং নেক আছে, রিং নেক গুলো কত করে চাওয়া হচ্ছিল ভাইয়া?
দেখেন ইয়েলো দুইটা মেল আছে।
লটিনো দুইটা মেল আছে বিগ সাইজের, মেলগুলো কত করে চাচ্ছিলেন?
তো তিরিশ হাজার টাকা পার পিস।
পার পিস মাত্র তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক বড়, অনেক বড় মেল। প্রত্যেকটা মেল কিন্তু বিগ সাইজের মেল। তো আর এগুলো কত করে চাচ্ছিলেন ভাই?
Lacewing female, blue female, ব্লুটা জোড়া, মেলটা বিক্রি করে দিছি।
জি blue female,
ব্লু ফিমেল নিলে বিশ হাজার, লেসিং নিলে আঠারো হাজার, গ্রে নিলে আঠারো হাজার।
মাশাআল্লাহ, জি জি আঠারো হাজার।
ক্রিমিনো মেল একটা আছে রানিং, এটা নিলে পড়বো আঠারো হাজার।
আচ্ছা আনিল ভাই, আপনার যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক,
Zero one seven five seven three two one eight two six.
one eight two six.
হ্যাঁ, লোকেশন মিরপুর এক, ঢাকা। ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেকগুলো ককাটিয়াল আছে এখানে। ককাটেল গুলো কত করে জোড়া চাচ্ছে একটু দাম দেবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। এগুলো কি?
ভাই এখানে লটিনো আছে, অ্যালবিনো আছে দুইটা, পাইড আছে তিনটা, আর পাল আছে দুইটা।
আচ্ছা, এগুলো পেয়ার কত করে চাচ্ছিলেন ভাইয়া?
অ্যালবিনো সাত হাজার, পাইড সাড়ে পাঁচ, আর হচ্ছে পাল হচ্ছে ছয় হাজার।
আরে অ্যালবিনো বাচ্চাটা কত চাচ্ছিলেন?
পাঁচশোটা বাইশশো টাকা।
বাইশশো টাকা ফিক্সড রেট। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এটা কি সেল করলেন? কত দিয়ে সেল করলেন?
বলছি আমি বেচি নি ভাই, পাইক না বেচবো, আমি মিথ্যা কথা বলে বেচবো না।
জি সতেরোশো টাকা। এটার বয়স কতদিন?
ছোট বাচ্চা কিনছি ছয় হাজার টাকা, আমি বলতে পারলাম না, ছোট ভাই তো।
ছোট ভাইটা নাকি? আচ্ছা, তো ধন্যবাদ ভাই।
এইটা।